আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে অনেক ভালো লাগবে, কারণ সিরিজগুলি খুবই সুন্দর। আজকের পর্বটা হলো আমার বিড়ালকে নিয়ে, মিস্টার ক্যাট। এখন ওই সামনের গার্ডেনে কিছু কাজ করতেছিলাম আর কি, একটু এইবার আবার ডিজাইনগুলো চেঞ্জ করবো। আমি প্রতি বছর কিছু না কিছু একটা নতুন কিছু একটা করি আর কি, কারণ এবার একটু ইয়াগুলো বক্সগুলো চেঞ্জ করে দিব, মাটিগুলো চেঞ্জ করবো, সেজন্য বাইরে কাজ করতেছিলাম আর কি। যদিও ঠান্ডা এখনও যায়নি, প্রচুর ঠান্ডা আছে, তারপর কাজ তো করতে হবে। সেজন্য কাজ করাকালীন সে মানে জানালার ভিতর দিয়ে বেরিয়ে চলে আসবে। দেখেন সে কী করতেছে, সে বেরিয়ে চলে আসার জন্য অনেক ট্রাই করতেছে, দেখেন অনেক ধাক্কাধাক্কি করতেছে, চলে আসবে বাইরে, কিন্তু আসতে পারতেছে না। এক পর্যায়ে সে আমার এই টপটা ফেলে দিয়েছিল, নিচে পড়ে গেছিলো। এই অবস্থা তার। তার মোটেই ভালো লাগতেছে না ঘরের ভিতরে থাকতে। যদি এটা বাইরে যায় না, সবসময় ঘরেই রাখি আমি, ঘরের বাইরে এখন দেই নাই। আর দেখা গেলো যে গরম পানির সময় দরজা খোলা থাকলেও বেরিয়ে যায় না, দরজার মধ্যে এসে বসে যায়, বাইরের দিকে তাকিয়ে থাকে, কিন্তু বাইরে যায় না। কিন্তু আজকে জানি না তার কী হলো, মানে সে বাইরে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কারণ সে দেখতেছে বেরোতে পারবে না, সেই জন্যই সে এমন একটা মুড দেখাচ্ছে, আমি বেরিয়ে চলে আসবো, বেরিয়ে চলে যাবো, বেরিয়ে চলে যাবো, ঠিক এমন একটা মুড দেখাচ্ছে আর কি। আর সত্যিকার অর্থে কি, যদি দরজা খুলেও থাকে সে ডোরের বাইরে যায় না, ডোরের সামনে এসে বসে থাকে, কিন্তু বেরিয়ে যায় না। কিন্তু এখন সে দেখা যাচ্ছে সে বেরিয়ে চলে আসবে, মানে সে পারতেছে না, মানে সে কীভাবে বেরোবে, মানে জান দিতেছে যে বেরিয়ে আসবে। অ্যাকচুয়ালি কিন্তু খোলা থাকলেও সে বাইরে আসে না, কিন্তু জানি না সে আজকে কেন এমন করতেছে। আমি বাইরে কাজ করতেছি তো সে এখানে দাঁড়িয়ে দেখতেছে আর কি। মানে এমনিতে তো নর্মালি মনে করেন যে সবসময় যখন সে একা থাকে, কাজ থাকে না, তখন জানালার সামনে বসে থাকে, বাইরের দিকে তাকিয়ে থাকে। তাই সে কাজ করছিলাম আর তার সাথে দুষ্টুমি করতেছিলাম আর কি। তো ভালোই লেগেছিলো, খারাপ লাগে নাই, টাইমটা পাস হয়ে গেছিলো। কাজ তো করেছিলাম একা একা, তার সাথে দেখেন তার নখ দেখেন কত বড় হয়েছে, নখগুলো নিয়ে যেতে হবে কাটার জন্য। আমরা কাটতে পারি না, কাটতে গেলে সে চিলাচিলি করে, দৌড় মারে। ওখানে নিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেলে তারা সুন্দরভাবে কেটে দেয়, তারা মুখটা কী যেন কী একটা লাগায় মুখটা বন্ধ করে দেয়, তারপর ঠিকই কেটে ফেলা নখটা, পাঁচ মিনিটে কেটে দিয়ে দেয়। আজকে তার এইগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ সবসময় বাসা থাকি না তো, অফিসে থাকি। ওই দিন ছুটি ছিল, আর ছুটির দিনই কাজটা করতেছিলাম, আর তা দেখে সে কী তার কী সুন্দর তার চেহারাটা, সে জান দিতেছে বাইরে আসার জন্য। দেখেন কোন দিক দিয়ে আসবে, কোন দিক দিয়ে আসবে, সে শুধু এগুলি খুঁজতেছে কীভাবে সে বেরোবে।
আপনি চোখে দেখেন খুব ভালো লাগতো আরও, খুব আমার খুব মায়া লাগতেছিল যে আমি কেন তাকে আসতে দিচ্ছি না, এমন মন হয়ে যাচ্ছিলো যে আমি বাইরে নিয়ে আসি। আবার মনে পড়ে আবার দরজা খোলা থাকে, সে বাইরে আসে না, বাস এখন এটা আসতে পারছে না বলে হয়তো সে এমন করতেছে আর কি। দেখেন দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে থাকছে, দাঁড়িয়ে আছে আর ডান বাঁ দেখেছে শুধু। তো মিস্টার চেরি, মিস্টার চেরিকে দিয়ে সময়টা কাটে ভালোই, খারাপ না। আমি যখন ফজর নামাজ পড়ে আসি, বাস দরজা খুলে আমার কাছে আসবে, আসে পাওয়ার কাছে বসে থাকবে। তার মানে তারা খাবার দিতে হবে, খাবার নাই, মানে খাবার খাওয়ার জন্য এসে এখানে এসে বসে থাকবে, পায়ের সাথে গেসাবে। তারপর তাকে একটু আদর করি, তারপর তার খাবার দিলে বাস খাবার টাবার খেয়ে তারপর ঘুমিয়ে পড়ে। সে কিন্তু লং টাইম ঘুমায়, অনেক সময় ঘুমায়, বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দো ঘন্টা, পনেরো ঘন্টা ঘুমায়। আবার ঘুম খুবই পাতলা, যদি কেউ রুমে আসে ঢুকে তার ঘুম ভেঙে লাগা। নর্মালি তার যদি কেউ না থাকে, সে দেখলাম একদিন দেখলাম পনেরো থেকে ষোলো ঘন্টা সে ঘুমাচ্ছিল শুধু। আমরা সবাই নিচে ছিলাম, বাচ্চারা স্কুলে চলে গেছিলো, তারপর স্কুল থেকে তাদের একটা পিকনিক ছিল, পিকনিকে চলে গেছিলো। আস্তে আস্তে দেরি হয়েছে, সে সময়টুকু দেখলাম যে ওই দিনকে সারাদিন সে ঘুমাইলি, শুধু সারাটা দিন সে ঘুমাইছে। আর যদি আমার প্রিন্সেস থাকে সে আর ঘুম হয় না। প্রিন্সেস কিছুক্ষণ পর পর তারা নিয়ে আসে, তারা ধরে নিয়ে আসে, যেখানেই থাকে সে প্রিন্সেস জানে কোথায় থাকে, ওখানে ধরে তারা নিয়ে তার সাথে খেলা করে। আর সেও প্রিন্সেসকে অনেক সময় দেয়। আপনারা এর আগে আমার কয়েকটা ভিডিও হয়ে দেখছেন, সে বল খেলে প্রিন্সেসের সাথে, অনেক দুষ্টামি করে। দেখেন সে কী করতেছে, দেখেন এক পর্যায়ে এটা ফেলে দিয়ে আবার এটার সে ফেলে দিয়ে, যখন ফেলে দিয়ে তখন আমি ধরে ফেলাই, কিছু কম মানে ভাঙে নাই, নিচে পড়ার আগে তাকে আমি ধরে ফেলে টপটা ভাঙতে দিই নাই আর কি। তো খুব ভালোই লাগতেছিল, তার সাথে সময়টা কাটতেছিল সুন্দর। যাই হোক, আপনারা দেখুন আর ভালো থাকুন। আর আর অনেক অনেক পর্ব আসতেছে যেগুলো দেখলে আপনাদের সবার কাছেই ভালো লাগবে। আর এগুলো মিস্টার চেরি, তার বয়স এখন বর্তমানে নয় বছর চলতেছে। দোয়া করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন Surjo Vlogs-এর নতুন নতুন সিরিজগুলি। সে অনেক দুষ্ট, কিন্তু অনেক দুষ্টমি করে আমার সাথে, আপনি কল্পনা করতে পারেন কী বড় দুষ্টমি করে। আর ভিডিওটা ক্যামেরা দেখলে সে এসে ক্যামেরা আমি থাপ্পড় মারে হাত দিয়ে, এই অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Surjo Vlogs-এর আরও অনেক অনেক নতুন নতুন পর্ব আসতেছে।
Cherry, Cherry, what happened, Cherry? What happened, Cherry?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
What happened, Cherry? Cherry naughty? Huh? Are you naughty, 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 naughty?